তুমি খারাপ ব্যবহার করতেই পারো, তুমি কারোর সাথে বাজে ব্যবহার করতেই পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। কিন্তু একটা কথা মনে রাখবে, তুমি যদি অন্যায় কাজ করে থাকো, একদিন না একদিন সেই অন্যায়ের শাস্তি তুমি পাবে। এই বিধাতা না কাউকে ছেড়ে কথা বলেন না, বিধাতা যে যার প্রাপ্য তাকে ফিরিয়ে দেন। আপনি যদি আজ অন্যায় কাজ করেন, আপনি যদি আজ অন্যায়ভাবে কারোর সাথে বিহেভ করেন, দুদিন বাদে দেখবেন আপনার প্রিয়জন আপনার সাথেও ঠিক সেম বিহেভ করছে। অতএব তখন সহ্য করতে পারবেন তো? কারণ নীরবতাকে কখনো দুর্বলতা ভাববেন না। যে মানুষটা চুপচাপ আছে, যে মানুষটা শুধু সহ্য করে যাচ্ছে, আর তাই এটাকে আপনি দুর্বলতা ভাবছেন, তাই আপনি যা খুশি তাই তার সাথে ব্যবহার করছেন, যা খুশি তাই বলছেন, ভীষণভাবে তাকে কাজ করিয়ে নিচ্ছেন। দেখবেন আপনারও সময় ঘনিয়ে আসছে, কারণ বিধাতা আছে ওপরে। আপনি সবার চোখে ফাঁকি দিয়ে আপনি যা খুশি করতেই পারেন, অনেক কাজ লুকিয়ে করতেই পারেন, কিন্তু বিধাতার চোখকে ফাঁকি দিতে পারবেন না। একদিন না একদিন তার ফল আপনাকে ভুগতেই হবে। তাই যখন যে কাজ করবেন অবশ্যই যেন সৎপথের হয়ে থাকে। সদা সর্বদা মনে রাখবেন যে আমি যে কাজটা করছি তাতে অপরের ক্ষতি হচ্ছে না তো, আমার কারণে অপরের চোখের জল ফেলছে না তো। কাউকে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া, আমরা অনেকেই আছি মিথ্যে প্রতিশ্রুতি দিই, এই আমি তোকে সারা জীবন ভালোবাসবো, তুই শুধু আমার, এই ধরনের আমরা অনেক কথা বলে থাকি, অনেক প্রপোজও করে থাকি, ক্ষণে ক্ষণে আমরা অনেক প্রপোজ করে থাকি। আমরা সাহায্য করতে পারবো না জানি, আমরা তার বিপদে পাশে থাকতে পারবো না জানি, তা সত্ত্বেও তাকে প্রলোভন দেখাই, যেটা একদমই ঠিক নয়। এই যে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া, কারোর সাথে সারা জীবন তার সাথে থাকা ইত্যাদি নানান ধরনের তো আমরা প্রতিশ্রুতি দিই, কিন্তু একটা সময় আমরা সেই প্রতিশ্রুতির দাম দিতে পারি না, সেই প্রতিশ্রুতি আমরা নিজেরাই ভেঙে দিই। কিন্তু এটা একদমই করা ঠিক নয়। যেটা আমি পারবো না আগে থেকে না বলে দেবো, যাকে পছন্দ নয়, আমার যদি ধরুন আপনাকে পছন্দ নয় তো ঠিক আছে আমি সামনাসামনি না বলে দেবো, আমি কেন আপনাকে বলবো না ঠিক আছে আমি তোমাকে ভালোবাসি, সারা জীবন ভালোবেসে যাব। এবার দেখুন আপনার এই কথাতেই কিন্তু আরেকটা মানুষ সে অনেক আশা অনেক ভরসা করে কিন্তু সে অনেক স্বপ্ন দেখতে পারে, সে অনেক কিছু ত্যাগ করতে পারে শুধুমাত্র আপনার জন্য। পরবর্তীকালে আপনি যখন ভেঙে বসবেন, আপনি যখন মুখ ফিরিয়ে নেবেন, আপনি যখন উল্টে কথা বলবেন, কই আমি এই কথাটা বলিনি তো, হ্যাঁ কখন বলেছিলাম বলেছিলাম ইত্যাদি ইত্যাদি, আপনি যদি বলে থাকেন, মানে হচ্ছে আপনি যদি মানে সেই কথা না রাখেন, তাহলে কিন্তু বিধাতাও রাগ করবেন, আপনি ভীষণ কষ্ট পাবেন। অতএব কাউকে কখনো কিছু বলার আগে ভাববেন যে আমি যে কাজটা মানে করবো বা যে কথাটা বলবো সে কথাটা আমি রাখতে পারবো তো। কাউকে কখনো মিথ্যে প্রলোভনে ফেলবেন না, কাউকে কখনো মিথ্যে প্রতিশ্রুতিও দেবেন না। পারবেন না, ভালো লাগছে না, না বলে দিন, ঠিক আছে, কিন্তু অন্যায় কাজ করা, মিথ্যে কথা বলা, কারোর সাথে ভালোবাসার অভিনয় করা একদমই ঠিক নয় বন্ধু। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম, আপনি কি করবেন না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে বন্ধু। আমার এই পেজে শুধু motivation পাবেন, কবিতা motivation, ভালো কিছু পাবেন বন্ধু। যদি ভালো লাগে আপনি এখানে থাকতে পারেন, শুনতে পারেন। এর বাইরে আপনারা হচ্ছে আমি এভাবেই আপনাদের খুশি দেওয়ার চেষ্টা করব, এভাবেই আমি যাতে করে আপনারা আরও সামনের দিকে নিজেদের মানে হচ্ছে এগিয়ে নিয়ে যেতে পারেন এই চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।